Mahmudullah রিয়াদকে যে কারণে কট্টর সমালোচনার মুখে পড়তে হয়, দু হাজার বারো এশিয়া কাপ ফাইনালে দুই রানের হারের খলনায়ক মাহমুদুল্লাহ। দু হাজার ষোলোতে বেঙ্গালুরুতে ভারত ম্যাচে শেষ ওভারে দুটি রান আদায় করতে পারেননি, সেখানেও খলনায়ক তিনি আর তার ভাইরা ভাই মুশি। দু হাজার চব্বিশ t20 বিশ্বকাপে মাহমুদুল্লাহ চব্বিশ বলে সাতাশ রান দলকে এনে দিতে পারেননি দক্ষিণ আফ্রিকার ম্যাচে। শুধু কি তাই, আফগানিস্তানের বিপক্ষে বিশ্বকাপে সেমিফাইনালে ওঠার লড়াইয়ে এক ওভারে পাঁচটা ডট বল খেলেছেন মাহমুদুল্লাহ, হয়েছেন চরম সমালোচিত, আউট হয়েছেন নয় বলে ছয় করে। এরকম অনেক সময়ই পাঁচ ছয় সাত নম্বরে বাজে স্ট্রাইক রেটের মাসুল দিয়েছে টিম। খোদ ভক্তরা তার পারফরমেন্সে পেয়েছেন কষ্ট। জয়ের কাছে এসে ডুবে গিয়েছে বাংলাদেশের তরী। সাফল্য আছে, আইসিসি ইভেন্টে চার চারটা সেঞ্চুরি আছে রিয়াদের, যা আর করতে পারেনি কোনো বাংলাদেশি। দু হাজার এগারো সালে শফিউলকে সাথে নিয়ে ইংলিশ বধ, দু হাজার পনেরো আইসিসি ওয়ার্ল্ড কাপে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি, দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিউইদের বিপক্ষে সাকিব আল হাসানকে সাথে নিয়ে সেঞ্চুরি আদায় করে আইসিসির যে কোনো ইভেন্টে পঞ্চম উইকেট জুটিতে সর্বোচ্চ দুশো চব্বিশ রান তোলার রেকর্ড। দু হাজার তেইশে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভরাডুবির ম্যাচেও সেঞ্চুরি, নিধাস কাপে ফাইনালে তোলা, এগুলোই তার বড় অর্জন। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি একশো উনচল্লিশ ম্যাচ খেলেছেন মাহমুদুল্লাহ, সবচেয়ে বেশি তেতাল্লিশ ম্যাচে অধিনায়কত্ব করেছেন এই মাহমুদুল্লাহ, সবচেয়ে বেশি পঞ্চাশ ক্যাচ নিয়েছেন। টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বড় একশো বত্রিশ রান জুটিতেও তিনি আছেন। তামিম ইকবালের সঙ্গে দু হাজার বারো সালে করেছিলেন মিরপুরে। বাংলাদেশের হয়ে পঞ্চম সেরা t20 গড় দু হাজার একুশ সালে মিরপুরে অস্ট্রেলিয়ার বিপক্ষে এক ইনিংসে তিন ক্যাচ নিয়েছিলেন। যৌথভাবে আরও নয় জনের সঙ্গে এটা বাংলাদেশের সেরা। রিয়াদের শেষটা হয়েছে নানা চড়াই উতরাইয়ে। অনেক দিন ধরেই ফর্ম ফিটনেস কোনোটাই নেই মাহমুদুল্লাহর। দুই বছর পর দু হাজার ছাব্বিশ t20 বিশ্বকাপ, এই ফরম্যাটের বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্স বরাবরই হতাশার। সে আসরে যদি ভালো করতে হয় এখন থেকেই দল তৈরি করতে হবে। বাংলাদেশের অধিনায়ক কোচের কথাতে উঠে এসেছে এই চিন্তা, কারণ মাহমুদুল্লাহর জন্য জাকের আলী অনিক, ইয়াসির আলী রাব্বি, আফিফ হোসেন, শামীম পাটোয়ারিরা সুযোগ পাচ্ছেন না নিয়মিত। এই উনচল্লিশ বছর বয়সী ক্রিকেটারও কি তাহলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পরিকল্পনায় ছিলেন, এমন প্রশ্ন করা হচ্ছিল বোর্ডকে। তবে সেই উত্তর চলে এলো, মাহমুদুল্লাহ ফুল স্টপ টানলেন। দু হাজার একুশ সালের জুলাইয়ে জিম্বাবুয়ে সফরে আচমকা টেস্ট cricket থেকে অবসর নিয়েছিলেন মাহমুদুল্লাহ। এবার t20 থেকেও বিদায় নিলেন ভারত সিরিজ দিয়ে। রইল বাকি ওয়ানডে, সেটাও চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে শেষ হয়ে যাবে দু হাজার পঁচিশে। সতেরো বছর আগে ভারতের সাথেই t20 ক্রিকেটে অভিষেক হয়েছিল মাহমুদুল্লাহর। এবারে একই দলের বিপক্ষে চলমান তিন ম্যাচের সিরিজ দিয়েই বিদায় জানাচ্ছেন। কি দারুণ মিল সব কিছুতে। তার আক্ষেপ না থাকলেও কোটি বাংলাদেশিদের আক্ষেপ আছে।
দীর্ঘ পথ চলায় একশো উনচল্লিশটি ম্যাচে রান আড়াই হাজারও ছুঁতে পারেননি মাহমুদুল্লাহ। স্ট্রাইক রেটটাও সব মিলিয়ে একশো বিশও না। একশো সতেরো দশমিক সাত চার স্ট্রাইক রেটে রান করেছেন দু হাজার তিনশো পঁচানব্বই। বল হাতে সাত দশমিক শূন্য চার ইকোনমি রেটে নিয়েছেন চল্লিশ উইকেট। দু হাজার একুশ t20 বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়কত্ব করেন। ফলাফল চরম ব্যর্থতা। আশা নিরাশার দোলাচল সত্ত্বেও এই ফরম্যাটে সবসময় একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন মাহমুদুল্লাহ। তাই বিভিন্ন সময় বদলে গেছে মাহমুদুল্লাহর রোল। বোলিং অলরাউন্ডার হিসেবে কখনো খেলেছেন, ব্যাটিং অলরাউন্ডার হিসেবেও কখনো খেলেছেন। লম্বা সময় ছিলেন স্পেশালিস্ট ব্যাটার, ব্যাক ইঞ্জুরির কারণে ভূমিকা ছিল ফিনিশারের, যে কাজটা একটা ভালো সময় পর্যন্ত সামলেছেনও তিনি, আর নেতৃত্ব দিয়েছেন দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত। তবে অধিনায়কত্ব হারানোর পর থেকে ফর্মের কারণে দলে অনিয়মিত হয়ে পড়েন। গত বছর ফিরেছেন নাটকীয়তা ভরা কাহিনীতে, তবে আহামরি কিছু করতে পারেননি। বাংলাদেশের প্রেক্ষাপটে সিনিয়রদের প্রভাব ভিন্ন রকম। পাবলিক ডিমান্ডে অনেক সময় bcb ও নিজ থেকে কিছু করতে পারে না। ক্রিকেটারদের ভক্তরা তাদের বসিয়েছেন নায়কের আসনে। মাশরাফি বিন মর্তুজা এক t20 ছাড়া আর কোনো ফরম্যাটকে আদৌ বিদায় বলেননি। সাকিব আল হাসান, তামিম ইকবাল কিংবা মুশফিকুর রহিম সবাই বিদায় বলেছেন টি টোয়েন্টিকে, সেটাও নানা সমালোচনার পর। এবার মাহমুদুল্লাহ রিয়াদও অবশেষে বললেন, টি টোয়েন্টিতে পাঁচ পাণ্ডবের বিদায় হয়ে গেল। তবে মাহমুদুল্লাহ ঘরের মাঠ থেকে দুই ফরম্যাটকে বিদায় বলতে পারলেন না। ওয়ানডে তো পারবেন না, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, সেটাও আবার বিদেশের মাটিতে। ক্যারিয়ারের নানা সময় নানা অপ্রাপ্তি নিয়ে মাহমুদুল্লাহ নিজেও বলেছেন তিনি খোলাসা করবেন, তবে সেটা তার উপরেই থাক। তবুও বাংলাদেশ লিজেন্ডদের সম্মান জানাতেই হয়। তাদের পদাঙ্ককে ছাড়িয়ে যাবে পরবর্তী প্রজন্ম, এ আশাতেই টাইগার সমর্থকরা। দেশের হয়ে ন্যাশনাল টিম কোনো একদিন পাবে সোনালি ট্রফির দেখা।